দিদি একটু এদিকে।
হুম, যা যা যাও। Single single single.
ডাকনাম সিঙ্গেল ওয়ান আর ল্যাওড়া বাল।
একবার এই ক্যামেরা।
দিদি আসো।
চলো, সেকেন্ড রাউন্ড।
মাঝখান যদি মাঝখানটাতে।
Hello everyone. Um, happy Women's Day and three cheers for all women. And I think um, it's an apt day. আজকে আমাদের দিনটা একেবারে দুর্দান্ত একটা দিন, because today is Women's Day and also today is Mahashivaratri. And I think the Shiva Shakti and the women power combined together makes the most constructive power. So um, <laughs> আমি বিশ্বাস করি যে নারীদের মতো শক্তি কারোর মধ্যেই নেই, বড্ড বেশি দাম, আর সেই শক্তি নিয়েই আজ এই যুদ্ধ চালিয়ে যাচ্ছি। তখন আমরা সবাই মিলে এই যুদ্ধে নামবো, because this is a war. এই জীবনটাই একটা যুদ্ধ যেখানে সব নারীরা একটি সিনেমার মধ্যে থাকবে। তবে আমি একটুখানিও আন্ডারমাইন করছি না কোনো পুরুষের ক্ষমতা, কারণ পুরুষরা আছে এই ছবির পিছনে যারা এই ছবিটা করতে পসিবল করেছেন। This film is absolutely spectacular. আমাদের মধ্যে রাজনন্দিনী আছে, who is my my true favorite, and she's a she's doing so well. আর ওর মা আমার খুব ভালো বন্ধু, ওকে আমি প্রচন্ড স্নেহ করি। এর মধ্যে আছে মধুমিতা, আছে পায়েল, অনিন্দিতা, প্রত্যেকেই তাদের স্ব স্ব ক্ষেত্রে খুবই অসাধারণ। I think সবাই মিলে একটা দারুণ কাজ করবে। Debarati, all the best. Rupak, all the best. Himanshu, all the best. Everyone.
আমাকে এত ইম্পর্টেন্ট একটা প্রজেক্টে যুক্ত করার জন্য প্রথমত, because আমি সব জায়গায় বলে এসেছি যে I am very very excited to share screen with the Rituparna Sengupta. I cannot wait. যেটা ঋতু আন্টি নিজেই বললো যে মা and Ritu aunty have been friends for ever. তো আমি প্রফেশনালি যেমন দেখেছি ঋতু আন্টিকে স্ক্রিনে, যেরকম আমরা সবাই দেখে থাকি, আমি পার্সোনালিও এত দেখেছি আর মায়ের কাছে এত গল্প শুনেছি যে ঋতু আন্টি অজান্তেই আমার কাছে একটা ভীষণ বড় রোল মডেল। সত্যি আমি মায়ের কাছে তোমার এত গল্প শুনেছি about your perseverance, about your hard work. To appreciate you, আমি তোমার সাথে স্ক্রিন শেয়ার করার সুযোগ পাবো, I think it's a big learning experience আমাদের সবার জন্য। মানে মধুমিতা দি, অনিন্দিতা দি, পায়েল দি, এরা আমার অনেক সিনিয়র, কিন্তু কালেকটিভলি I think তোমার কাছ থেকে এত শেখার আছে। আমি তোমার I am very grateful to you Debarati দি, আমাকে এত সুন্দর একটা চরিত্র দেওয়ার জন্য। আমি তো এটা যে দেওয়া হয়েছে, I am very very happy. অনেক জায়গায় লেখা হয়েছে যে আমার ক্যারেক্টারটা negative. I am not going to say anything about that, but I would just like to say, just like in life, nothing is black and white, everything is grey. R অল উইমেন, ফিমেল পরিচালক, প্লাস এত ইম্পর্টেন্ট একটা সোশ্যাল কজ, একটা সোশ্যাল মেসেজ নিয়ে আমাদের এই প্রজেক্টটা।
কথাটা নিতে পারলো না।
I think screen media বা টিভি ফিল্মস এর থেকে বড় ইনফ্লুয়েন্সিয়াল মিডিয়া নেই। তো মাসেসদের আমরা যেভাবে এন্টারটেইন প্লাস এডুকেট করতে পারছি, I think it's a blessing for us. So thank you, thank you for coming to the announcement, everybody. I hope I see you all at the theatres. Thank you.
পোস্টারে দেখতে পাচ্ছি একটা সাইবার ক্রাইমের ওপরই মনে হচ্ছে যতটা যে সিনেমাটা আসতে চলেছে, তো তুমি কি একটুখানি খোলসা করে বলবে দর্শকদের?
Cyber crime ব্যাপারটা খুবই মানে সেলফ এক্সপ্লেনেটরি। আমাদের ছবিটা cyber crime নিয়েই এবং একটা সোশ্যাল মেসেজ, একটা সোশ্যাল কজ নিয়েই, লোককে সচেতন করার একটা ইন্টেনশন নিয়েই ছবিটার থট প্রসেস। তো খুব ভালো লাগছে আর খুব এক্সাইটেড, খুব অন্য রকমের একটা গল্প আর উমেন সেন্ট্রিক। তো সেটা কীভাবে উমেন সেন্ট্রিক সেটাও দেখার জন্য ছবিটা দেখতে হবে। এর থেকে বেশি কিছু বললে তো আর কেউ ছবি দেখতেই যাবে না।
অনেকদিন পরে বাংলায় আবার মহিলা কেন্দ্রিক ছবি, চারজন স্বনামধন্য অভিনেত্রী বলাই যায়, কেমন লাগছে?
আমি অ্যাকচুয়ালি প্রথম পার্টটার সাথে একটু ডিসএগ্রি করবো। আমি লাকিলি আমি খুবই উইমেন সেন্ট্রিক কাজ কিন্তু পেয়েছি, মানে এর এর কিছুদিন আগেই আমি ওটিটিতেও কাজ করেছি সম্পূর্ণা করে একটি সিরিজে, which was women centric. এখন এটা করছি। আমি এর মধ্যে কিছু কাজ শুটিং করেছি যেগুলো উইমেন সেন্ট্রিক বা মহিলাদেরকে নিয়ে গল্প, হতেই পারে যে ফুল ফিমেল কাস্ট নয়, কিন্তু এই যে একটা আপলিফমেন্টের একটা ওয়েভ এসছে, I am so sorry, আপলিফমেন্টের একটা ওয়েভ এসছে, সেটা নিয়ে I I am very excited. কারণ প্রথমত এটা একটা ফিমেল পরিচালক আমাদের সাথে রয়েছেন, আর আমরা সত্যি অল ফিমেল কাস্ট, ঋতুপর্ণা আন্টির সাথে স্ক্রিন শেয়ার করার সুযোগটা পাবো। তাছাড়া পায়েল দি, অনিন্দিতা দি, মধুমিতা দি, দে আর অল দের। সবার সাথে অনেক নতুন নতুন সম্পর্ক তৈরি হবে। আমি এদের কারোর সাথে আগে কাজ করিনি, অনেক কিছু শিখবো, জানবো। দেবারতী দির সাথে আমার এটা প্রথম কাজ। I am very very excited.
Women's Day এবং all female cast, which is very unique, যেটা খুবই ইউনিক এই মুহূর্তে, যেটা সচরাচর দেখা যায় না, সেটা নিয়ে একটু কিছু।
অ্যাকচুয়ালি এটা আমার কাছে একটা দারুণ আহ, মানে মানে অভিজ্ঞতা হবে, কারণ আহ, একেবারেই ফিমেল কাস্ট নিয়ে ছবিটা, যেখানে কোনো পুরুষের কাস্ট নেই। তো সেটা আহ, খুব ইউনিক এবং আহ, ছবিটা করার আর একটা মানে মানে রিজন হচ্ছে এটা যে এরম একটা ছবি যেখানে শুধু ফিমেল কাস্ট এবং শুধুমাত্র মানে আমার মনে হয় সারা ভারতবর্ষ কেন, মানে এমনিও আন্তর্জাতিক আন্তর্জাতিক লেভেলেও বোধহয় খুব এরকম খুব একটা ছবি হয়নি যেটাতে শুধুমাত্রই মানে ফিমেল কাস্ট আছে। এবং আমি মনে করি যে এটা দেবারতী একটা খুব ভালো প্রয়াস এবং I think আর ছবিটাও একটা থ্রিলার জনারের, তো তো এই জনরাটা সবারই পছন্দের এবং I think মানুষের খুব ভালো লাগবে। আর আজকে is the right day, কারণ আজকে শিবরাত্রি, আজকে উইমেন্স ডে, তো এই যে দুটো শক্তির মিল এবং শিব এবং নারী শক্তি, তো আমার মনে হয় এটা আমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা দিন এবং আমি চাইবো যে এই ছবিটি যেন আমরা খুব ভালো করে শেষ করতে পারি এবং এই ছবিটি ইন্টারন্যাশনালি যেন আমরা রিলিজ করি।
একবার এদিকে দুজনে,
এই সাইডে একটু ক্যামেরা ঢুকছে,
একবার এদিকে সবাই, লেফট টু রাইট,
ফোনটা বার করো, ফোনটা বার করো, ফোন ঢুকছে সেন্টারে, সেন্টারে এদিকে করবে।
এবার দুজনে।
এদিকে এদিকে এদিকে।